নমস্কার, আমি Puja, welcome back to my channel. আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আর আমি আমার ছেলে জেঠিমা এই সবাই ভালো আছে। আমার ছেলে দেখো কীরকম চিৎকার করে করে কথা বলছে, এই দেখো দেখছো কত চিৎকার করে করে কথা বলছে। ওকে বলছে কোলে নিতে, আমি যেহেতু রেডি হয়ে গেছি, জেঠিমা রেডি হচ্ছে, ও তাই কোনো মতে শুয়ে থাকবে না। তো এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে তোমার পাঁচটা কুড়ি। আর এখন যাচ্ছি আমি পাশের গ্রামে জিনিস দিতে, আর ওদেরকে নিচে দিয়ে যাব। দিয়ে গিয়ে আমি এসে ওদেরকে এক পাক ঘুরিয়ে নিয়ে যাব, ঘুরিয়ে টুরিয়ে নিয়ে তারপরে গিয়ে আমার বাড়ি আসবো। আর আজকে কী হয়েছে জানো, আমার বলতেও হাসি পাচ্ছে। আমার ছেলে বিকেলবেলা করেছে পটি, দিয়ে আমি হচ্ছে পটিটা পরিষ্কার করতে হবে, দেখি চুল রয়েছে একটা। তো আমি চুলটা ওর পেটের ভিতরে চুল, মানে কতটা বড়, প্রায় এতটা, মানে এইরকম এরকম, মানে প্রায় দশ পনেরো সেন্টিমিটার হবে চুল। বের টানছে, বেরোচ্ছে বেরোচ্ছে, কখনো চুল খেয়ে নিয়েছে আমি জানি না। বাবু আমার এত চোখে চোখে রাখি, তার মধ্যে ও কখন হয়তো রাত্রেবেলাতেই খেয়েছে, রাত্রেবেলা তো অন্ধকারে থাকে যখন ফিট করে, হয়তো তখনই ও মুখে পুরে খেয়ে নিয়েছে। নাহলে আমার চোখের সামনে তো সবসময় থাকে, জেঠিমাও এখন তো জেঠিমাও থাকে, জেঠিমাও দেখে, চুল খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কখন খেয়ে নিয়েছে খেয়ে জানে, আমার পুরো টেনশন হয়ে গেছে। ওখানে অন্য যদি কিছু খেয়ে নিত ভাবো কীরকম। আর কিছু বলেও না যে চুলটা বার করছে, কোনো চিৎকার করে কোনো বের করে নিলাম, তারপর পরিষ্কার টরিষ্কার করে দিলাম ভাবো। আর এখন দেখো কেমন করে শুয়েছে, দেখো কেমন বড়দের মতন, দেখো এই দেখো প্যান্টের দড়ি খাচ্ছে, দেখেছো
হাত খাচ্ছে না।
প্যান্টের দড়ি খাচ্ছে। কালকে জানো কী হয়েছে, কালকে ওকে নিয়ে গেছি, বা কালকে তো ওকে নিয়ে গেছি পার্কে, আমি ওই মানে জেঠিমাদের বসিয়ে রেখে আর আমি চলে গেছি যে জিনিস দিতে। এইবারে দিয়ে একটা আঙ্কেল ওর গাড়িটা নিয়ে, ও বসেছে জেঠিমার কোলে, গাড়িটা নিয়ে চলে যাচ্ছে, নাকি জেঠিমা বলে চিৎকার করে ফাটিয়ে দিয়ে কেঁদে চোখে জল নিয়ে এসে লাস্ট পর্যন্ত সেই আঙ্কেল বলছে বাবু কিছু হয়নি, কিছু হয়নি তোর সাইকেলে। তারপর ওর সাইকেল আবার ওর সামনে দিয়ে গেছে, তারপরে গিয়ে ও চুপ হয়েছে। এবার জেঠিমা আমি এসে জেঠিমা আমাকে বলছে, আমি আমার ছেলে এরকম কাঁদে নাকি, এরকম কোনদিন কাঁদে আমি শুনিনি, ভালো কথা। এবারে বলি চলো তাহলে মেন গেট থেকে ঘুরে আসি। মানে আমি জেঠিমার ও মেন গেটে যাচ্ছে, আমার একটা বান্ধবী আছে খুশি, তোমরা হয়তো ওকে চেনো বা দেখেছো হয়তো কেউ কেউ ভিডিওতে। তো ওই খুশি এসছে, বলছে এই রুদ্র তুই কত বড় হয়ে গেছিস, ও গাড়িতে তখন বসে রয়েছে বলে ওর ও গাড়িটা ও আবার কি এখন আর নিচটা হাত দেবে না, এখন হ্যান্ডেলটাই হাত দিয়ে যাবে, হ্যান্ডেলটা হাত দেবে। আর ওই বেলটা এখন বাজাতে পারছে মাঝে মধ্যে, একবার এরম টুটুম করে করবে আর বেলটা বাজছে। আর খুশি এখন এসে কী করেছে, ওর হাতটা সাইকেল থেকে সরিয়ে দিয়েছে। কেন সরিয়ে দিয়েছি কি কান্না, ওর কাছে যাবে না, সে কেঁদে পাগল করে দিচ্ছে। লাস্ট পর্যন্ত ওর সেই সাইকেল ছেড়ে দিল খুশি, তারপরে কি কান্না বন্ধ করলো। তুমি বাবা তোমরা ভাবো যে ও এখন ওর কোন জিনিসটা ও সেটাও ঠিক বুঝতে পারছে। এখন এই যে খেলাটা চাইছে আমি দিচ্ছি না, চিৎকার করছে, ওই খেলাটাই ওকে দিতে হবে। লাস্টে ওই খেলা ফেলে দিলাম, ওকে দেখিয়ে ফেলে দিচ্ছি, তারপর চুপ করে গেল। ভাবো কেমন আর কী করছে দেখো, এখন প্যান্টের দড়ি দেখো সব কিছু ওর খেতে হবে। এই কী হচ্ছে রা, কী হচ্ছে?
এটা এটা মুখোশ চলে কে ভাই প্যান্ট ঢোকা, দড়ি ঢোকা, দড়ি ঢোকা, দড়ি ঢোকা। দেখছো
ছাড় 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 ছাড়।
দেখলে কেমন দেখে, এখনই দেখিয়ে দিলাম পুরো যে ওর জিনিস যদি কেউ কেড়ে নিয়ে নেয় কীরকম। আমি শুধু ভাবছি এই খাড়া খাড়া চুল সবাই বলে খুব রাগী হবে, মনে হচ্ছে এইরকমই হবে। এই দেখো, এই দেখো জিনিস দেখো, দেখছো কেন কাঁদবে। চলো আসো, চলো আসো, আসো, চলো আসো, চলো আসো, চলো চলো। এটা মিমিতে টাটা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো পাপা, এটা মিমিতে টাটা করে দাও, এইদিকে এইদিকে, ওই নিয়ে ওইটা নিয়ে যাব না, চলো।
টাটা করে দেবো ওইদিকে ওইদিকে। তা আমি এইদিকে আসি তাহলে, যা।
ও না না, ও এখন জেঠিমা জানে জেঠিমা আমাকে কোলে কোলে নিচে নিয়ে যায়, সেই জন্য জেঠিমা দিয়ে ঘুরছে, জানে আমি নিচে নিয়ে যাই না ওকে, আমি তো গাড়ি নিয়ে যাবো। ওই জেঠিমার কোলে যাবে কেন করছে, এই যে জেঠিমার কোলে চলে যাচ্ছে, tata করছে বলে চলে যাচ্ছে।
টাটা টাটা, ওই দেখা, tata tata tata
কীরকম দেখেছো, জানে যে টাটা করে চলে যাচ্ছে, ওর করে যেতে হবে।
tata tata tata
কী হলো, নিচ্ছে না পাপা? আচ্ছা যাও যাও, চলে যাও।
tata. আটো।
তো চলো আমরা, আমিও চলে যাই নিচে এখন। তুমি দুষ্টু করো, দুষ্টু তোমার হচ্ছে, তোমার হচ্ছে, চলো নিচে চলো, তুমি চলো।
তো আমি দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি, উঠে গিয়ে তাড়াতাড়ি করে এই যে বিছানা তুলতে চলে এসেছি। আর জেঠিমা ওকে কোলে কোলে নিয়ে ঘুরছে, বললাম তুমি একটু নিয়ে ঘোরো, আমি তাড়াতাড়ি করে বিছানা তুলি। আর অন্যদিন তো এই যে তোলা তো হয় না, পরেই তুলি। জেঠিমা আছে বলে অনেকটাই সুবিধা হয়। তো আমার জেঠিমা আমার সঙ্গে গল্প করছে আর আমিও গল্প করছি। আর তাড়াতাড়ি করে বিছানাটা তুলে দিলাম, তুলে দিয়ে বললাম কি তোমরা এবার এখানে বসো, আমি ঘরের বাকি কাজগুলো সব করে ফেলি। তো জেঠিমা এই যে ওকে নিয়ে বসে আছে, আর আমি চলে এসেছি এইদিকে নানা রকম কাজ বাজ যেগুলো থাকে সেগুলো করার জন্য। তো জেঠিমাকে বললাম তুমি ওকে খাইয়ে দাও, আমি ঘরের কাজগুলো সব করে নেবো। তো সেই জন্যেই খাবার তো সকালবেলা করেইছিলাম, তো ওইটাই এখন ভালো করে পিষে দিচ্ছি। পিষিয়ে দিয়ে আর জেঠিমাকে এই যে দিয়ে গেলাম, আমি এক গাল দিয়ে আর দিয়ে গেলাম। তো জেঠিমা খাওয়াচ্ছে আর আমি এইদিকে চলে এসেছি রান্না করতে। রান্না বলতে আজকে আমি এখন সকালবেলা টিফিন করব, টিফিন বলতে ঘুগনি করছি। আজকে প্রিয়াঙ্কা বৌদিরা আসবে বলে তাই জন্য ঘুগনি আর লুচি করবো। তো প্রিয়াঙ্কা বৌদিকে বলে দিয়েছি তোমরা কি টিফিন খেয়ে আসবে না, আমার এখানে টিফিন খাবে। তো সেই জন্যেই দেখো তাও জেঠিমা আলুটার বুটটা সিদ্ধ করে রেখেছিলো, আর আমি এখন এই যে তাড়াতাড়ি করে ঘুগনি করতে চলে এসেছি। আমার এখন স্নান টান সব হয়ে গিয়েছে, তো আমি তাড়াতাড়ি করে দেখো এখানে ঘুগনিটা বসিয়ে দিয়ে আর ওইদিকে গিয়ে তাড়াতাড়ি সব কাজ বাজগুলো করে নিলাম। কাজ বাজ বলতে ঠাকুরের বাসন টাসন এইগুলোই সব মাজলাম। মাজার পরে ফুল তুলে আর এইদিকে দেখো এখন তাড়াতাড়ি করে পুজো দিতে বসে গেছি। আর এই যে আমার ছেলে এখানে হচ্ছে ঘুমাচ্ছে, আজকেও ঘুমিয়ে পড়েছে। তা বললাম ঘুমাচ্ছে ঘুমাক। তো ওই যে করার পরে আমি এইদিকে চলে এসেছি, একটা কাজ ছিল মেশিনে অল্প, যেহেতু বৌদি আসবে বৌদিকে দিয়ে দিতে হবে, তো সেই জন্যই ওই কাজটা করতে বসে গেলাম। আর পেছনে জেঠিমা এইদিকে আটাটা মেখে দিচ্ছে। তো আটা মাখা হয়ে গেছে, আমি এখানে তাড়াতাড়ি করে লুচিটা করতে চলে এসেছি। তো লুচিটা করলাম, আর এই যে বৌদিরা সব চলে এসছে।
কি তুলবি?
ওইদিকে তোলার জিনিস,
বাবা বাবা
ওটা কিসের জিনিস?
হুম তুমি ভালো আছো?
হ্যাঁ ওটা জানি কি,
হ্যাঁ তুমি ভালো আছো?
তুই আর তুলে দিস না কেন? তুই তো দিস না আবার। এই এ কি তোদলাই হবে না কি বলো তুমি? এই তুই ভালো করে স্পষ্ট করে কথা বল।
না। কি করে কি করে ওর ইয়ে করতে হবে, কি বলে?
কি কালে এ কি কালে? এই হ্যাঁ টেস্টিং।
এই যে প্রীতম আর পিতা আমার ছেলেকে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এই যে প্রীতম ওকে খালি পেটের মধ্যে বসাবে আর ও নড়বে, প্রীতম কি আনন্দ পায়, আর পিতা ওই সামনে থেকে খেলা করে। ওদের বাড়িতে নিয়ে গিয়ে এই করে দুজনে মিলে, আর আমার ছেলে যে কি আনন্দ পায়। আর আমি ক্যামেরা করছি বলে আমার ছেলে আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। আর এই যে প্রীতম দেখো দাঁড় করিয়ে করে খেলা করছে, আর আমার ছেলে সেই খুশি আনন্দ, কী যে আনন্দ ওর কী আর বলবো। তো এরপর বৌদিরা খাওয়া দাওয়া করে চলে গেল। তারপর দেখো আমি এখানে কাজে বসে গেছি, আর আমার ছেলে ওইখানে ঘুমাচ্ছে। তো তাড়াতাড়ি করে দেখো এদিকে আমি একটা ব্লাউজ করে নিলাম, করার পর এখানে চলে এসেছি আমি রান্না করতে। রান্না বলতে আজকে আমি করেছি লাউ আলু ডিম দিয়ে তরকারি, তো ওই জন্যই ডিমটা ভেজে নিয়েছি, মানে ভেজে লাউ লাউ আলুর মধ্যে দিয়ে দেবো। তো তাড়াতাড়ি করে দেখো ওইটা ভেজে নিলাম, ভেজে নিয়ে আমি লাউ আলুর তরকারিটা করে নিয়ে তারপরে আমি পুঁই শাক আলু ডাঁটা দিয়ে তরকারি করলাম। করার পর কুমড়ো নিয়ে এসেছিলাম, কিন্তু কুমড়োটা পচে গেছিলো বলে আর দিইনি। তো এই যে দেখো এইদিকে তাড়াতাড়ি করে কুমড়ো আলু মানে পুঁই শাক আলুর তরকারিটাও করে নিলাম, করে এদিকে ভাত হয়ে গিয়েছে। তো ভাতটা তাড়াতাড়ি করে আমি নামিয়ে নিয়ে আর নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে আর ওইদিকে দেখো আমার ছেলের জন্য গাজর আর লাল আলু ভালো করে মানে পিসছি, কারণ ওই গাজরটা না শক্ত শক্ত রয়ে গেছে, এই জন্য হাত দিয়ে পেশে যাচ্ছে না, সেই জন্যই আজকে ম্যাশারটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো তাড়াতাড়ি করে ম্যাশ করে আমার ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে এই যে আমার এখন আমরা খেতে বসেছি, আর এই যে আমার ছেলে উঠে গেছে। আমরা বলতে আমি বসে, জেঠিমা বসেনি। জেঠিমা বললো তুমি ওকে খাইয়ে নাও, খাইয়ে দিয়ে আর আমার ছেলে আমি খেতে বসলে তখনই ও খায়, কী আর করবো। তো ওই জন্য দেখো ওকে খাইয়ে দিলাম। খাইয়ে টাইয়ে যখন জ্বালাতন করছে বলে জেঠিমা বললো আমি ওকে ধরছি, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি করে। তো আমিও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দেওয়ার পর যা জেঠিমাও খেয়ে নিল। খেয়ে দিয়ে জেঠিমারা এখন শুয়ে পড়েছে, আর আমি এসেছি কাজ করতে। তো আমি তাড়াতাড়ি করে কাটিং শুরু করে দিয়েছি, কেন আমি যেহেতু ব্লাউজ দিতে যাবো সেই জন্য। তো এখানে প্রায় আমি চারটে পাঁচটা ব্লাউজ কাটলাম। তো কাটার পরে আমি রেডি হয়ে গিয়ে আর বৌদির বাড়িতে এই যে বেরিয়ে পড়েছি। তো এই যে তাড়াতাড়ি করে বৌদির বাড়িতে গেলাম, যে শাড়ি দেয় সেখানে গেলাম, ব্লাউজ দেয় সেখানে গেলাম, দোকান করলাম, করার পরে বাড়ি চলে এসেছি।
তো দেখো এখন আমরা হচ্ছে ঘুরতে বেরিয়েছি। এই যে রুদ্র দেখেছো কিরম বসে আছে বড়দের মতন, সারা জায়গা ঘুরছে। এখন চলে যাবো বাড়ি, হয়ে গেছে ঘোরা। ওকে রাস্তা থেকে এক পাক ঘুরি, এখন এই বাড়ির দিকেই চলে যাচ্ছি। বাড়ি গিয়ে এখন খাবো চা। চা না খেলে আর ভালো লাগছে না। আজকে আমি এত ক্লান্ত ক্লান্ত হয়ে গেছে, বাড়িতে এখন অনেক কাজ আছে, কালকে কালকে সকাল সকাল বেরিয়ে যাবো। এই জন্য আজকে অনেকটা কাজ, যতটাই রাত হোক আজকে কাজগুলো করে সব শুতে হবে। এই যে রে, এই দেখো তো, এই বেল বাজাবে, বেল বেল বাজাতে যাচ্ছে। হ্যাঁ রুদ্র, রুদ্র, এই না না।
দেখো এরপরে এসে আমি এখানে পিকো করতে বসে গেছি। আমার ছেলে আর জেঠিমা ঘরের মধ্যে খেলছে। তো তাড়াতাড়ি করে দেখো পিকো টিকো করে নিয়ে আমি আবার কাটিং করতে বসে গেলাম। তো কাটিং টাটিং করার পরে আমরা দুজনে চা খেলাম। চা খাওয়ার পরে এইদিকে চলে এসেছি রাতের খাবার খেতে।
দেখো এখন আমি খেতে বসে গেছি, আর এই যে আমার পার্টনার, দেখেছো? পার্টনার ঘুমাচ্ছিল, আমি খেতে বসে গেছি, এই যে পার্টনার আবার উঠে গেছে। এই যে এই যে পার্টনার দেখছো, দেখেছো?
নাচ করছে, নাচ করছে।
ও আমার হাতের ভাত ছাড়া ওর ভালো লাগে না, আমারও ভালো লাগে না ওকে না দিয়ে খেলে। আমি বসলেই ওকে ভাত খায়, আমি বসলে। আর এমনি টাইমে ভাত দিলে খেতে চায় না। আমার সঙ্গে বসে আমি মুখ নাড়াবো, ও মুখ নাড়াবে, এই করে করে ভাত খাবে। এই যে ঘুমাচ্ছিল।
দু গাল ভাত দিলেও তো খাবে বলো।
তাহলে জেঠিমা জেঠিমা বলে দুগাল ভাত দিলে তো খাবে বলো। এই যে এই যে খেয়ে নিচ্ছে, দেখেছো তো? কেন? হ্যাঁ, আবার এই ভাতের টাইমে একমাত্র আ করে। আজকে আমি লাউর তরকারি দিয়ে ওকে ভাত দিচ্ছি, লাউ লাউ আর আলুর তরকারি করেছিলাম, তো ওটা দিয়ে দিচ্ছি যাতে একটু খাওয়া শেখে। তো চলো খেয়ে নিই। এই যে আমিও খেতে বসে গেছি এখানে।
এখন দেখো এই যে জেঠিমা বসে বসে খাচ্ছে আর আমার ছেলে ঘুমাচ্ছে, আর আমি এখানে কাজে বসে গেছি। তো তাড়াতাড়ি করে কাজ বাজগুলো করে নিলাম। করে নেওয়ার পরে বৌদির বাড়ি থেকে ব্লাউজ নিয়ে এসলাম, যেহেতু কালকে কাজে যাব তো সেইগুলি এখন আয়রন করছি। তো এইগুলো তাড়াতাড়ি করে আয়রন করলাম, বিল করলাম, প্যাকেট করলাম, কাস্টমারকে পাঠালাম। পাঠানোর পরে এইদিকে দেখো আমি কি করছি।
দেখো এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা, ঠিক আছে? আর এই দেখো আমার জামা কাপড় ভুলেই গেছি, আজকে কেচেছি বিকেলবেলা, সেই যখন বৌদির বাড়িতে যাই তখন তখন কেচেছি, মানে তখন তারপরে ওটা কেচে গেছে বাড়ি এসে ধুয়েছি। সেই দিকে জেঠিমাকে বললাম মেলতে যাবো মেলতে যাবো, এখন ভুলে গেছি। এখন দেখি জামা কাপড় নিয়ে আবার একটা এখন ঘরের মধ্যে তুলে নিয়ে এলাম। তুলে যেহেতু ঘরে এসি চলছে সেই জন্য ভেতর দিয়ে নিয়ে চলেছি, আবার জামা কাপড় এখন মেলে বাইরে দিয়ে আসবো। ভাবো কী অবস্থা আমার তাহলে।
তো এরপর দেখো তাড়াতাড়ি করে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম। জামা কাপড় মেলে দেওয়ার পরে ঘরে আরও অনেক কাজ ছিল, আবার ম্যাট তোলা, আরও ঘরটর পরিষ্কার করা ছিল, সেগুলো সব করলাম। সেগুলো করার পর কিছুটা মেশিনে কাজ ছিল, তো সেইগুলোও কমপ্লিট করলাম। কমপ্লিট করার পরে গিয়ে তারপর আমি শুয়ে পড়লাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।